صدق الله العظيم.
নারে তাকবীর, নারে তাকবীর। শায়েখ আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরী সাহেব হুজুরের আগমন, পীর সাহেব নানুপুরী হুজুরের আগমন।
সম্মানিত উপস্থিতি, শান্তিপ্রিয় মুসলিম তাওহীদি জনতা, দেশের শিক্ষা ও বাণিজ্য নগরী খ্যাত কুমিল্লার প্রাণকেন্দ্র কুমিল্লা মেডিকেল কলেজ রোডস্থ।
কুমিল্লা। তারপরে পাগড়ি প্রদান করবেন, পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আখতারুজ্জামান আসিফ, পিতা মোহাম্মদ মফিজুল ইসলাম, পাহাড়পুর প্রান্তিবাজার, মুরাদনগর, কুমিল্লা। তারপর পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ কামরুল ইসলাম, পিতা মোহাম্মদ আবুল বারেক, কাছিয়া, পোস্টরুল, চৌদ্দগ্রাম, কুমিল্লা। তারপর পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আব্দুল আহাদ, পিতা মোহাম্মদ আবুল কালাম আজাদ, সিদ্ধেশ্বরী, কৃষ্ণপুর, মুরাদনগর, কুমিল্লা। তারপর পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল শিপন, পিতা নাজমুল হাসান, গ্রাম ফুলতলি, উপজেলা চৌদ্দগ্রাম, কুমিল্লা। তারপর পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ আবু সাইদ, পিতা মোহাম্মদ আজাদ কামাল, গ্রাম কংসনগর, ইউনিয়ন বুড়িচং, জেলা কুমিল্লা। তারপর পাগড়ি নেবেন হাফেজ আব্দুল্লাহ মারুফ, পিতা মাওলানা মাহবুবুর রহমান, বাসন্ডা, নাঙ্গলকোট, কুমিল্লা। তারপর পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ আবু সাইদ সৌরভ, পিতা শহীদুল ইসলাম, ঝাটিয়াপাড়া, বেন্টা, নাঙ্গলকোট, কুমিল্লা। তারপর পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ আরাফাল ইসলাম ফাহিম, পিতা মনির হোসেন, সদর দক্ষিণ, কুমিল্লা।
তারপর পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ সাইফুল সাইদুল ইসলাম রাফি, পিতা মোহাম্মদ ইসমাইল হোসেন, সাতাড্ডা, মহিচাইল, চান্দিনা, কুমিল্লা। তারপর পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ উমর সাদ চৌধুরী, পিতা ফারুক হোসেন চৌধুরী, নোয়াগাঁও, ব্রাহ্মণহাতা, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। তারপর পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ সেলিম, পরানপুর, সদর দক্ষিণ, কুমিল্লা। তারপর পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম, পিতা মোহাম্মদ কামাল হোসেন, বৈলপুর, কিরণসোনাল, চৌদ্দগ্রাম, কুমিল্লা। তারপর পাগড়ি নেবেন হাফেজ শাহিদ হাসান মুন্না, পিতা মোহাম্মদ হারুন, কালোরা, যুক্তিগোলা বাজার, লালমাই, কুমিল্লা।
দুইটাই কয়জন?
এরপর পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ ইব্রাহিম, পিতা আব্দুল বারেক, গ্রাম বকরিকান্দি, ইউনিয়ন সুলতানপুর, দেবিদ্বার, কুমিল্লা।
তার সুলতান
তারপর পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ উমর ফারুক, পিতা হাবিবুর রহমান আকিল, মুনসেফ বাড়ি, কুমিল্লা, আদর্শ সদর, কুমিল্লা। তারপর পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ আবুল হাসান, পিতা মোহাম্মদ বাচ্চু মিয়া, গ্রাম জালগাঁও, ভবানীপুর, বরুড়া, কুমিল্লা।
হুজুর খবর নাই, হুজুর দাঁড়ায় লাগা ভাত খাবে একা একা খাই লেছেন। আমার বোনের ভা হুজুরের লগে নাই আমি
তারপর পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা আবু নোমান মজুমদার, কুমতলা, বাতাইছড়ি, বরুড়া, কুমিল্লা।
আমার বড় ভাই
তারপর পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ শাখাওয়াত, পিতা মোহাম্মদ জাবেদ আলী, গান্দাছি, বাঙ্গড্ডা, নাঙ্গলকোট, কুমিল্লা।
ওইদিকে ফিরে দাঁড়াও, ওইদিকে ওইদিকে ফিরো,
যারা পাগড়ি নিয়েছো ওইদিকে ফিরে দাঁড়াও, দাঁড়াই একটু ওইদিকে ফিরে দাঁড়াও।
ক্রেসটা হাতে নিয়ে ওইদিকে ফিরে দাঁড়াও।
তারপর পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ সাকিবুল হাসান জিসান, পিতা জহিরুল ইসলাম, বরুড়া, কুমিল্লা।
এগুলো কি বড়? ওগুলো কি বড়গুলো কি ছাত্রদের?
বড়গুলো
সম্মানিত অভিভাবক, সম্মানিত অতিথিবৃন্দ, আমরা আজকে খুবই সৌভাগ্যবান যে এত বড় একজন হযরতের হাতে আমাদের ছাত্রগুলা পাগড়ি গ্রহণ করেছে। আর আমাদের এই প্রোগ্রামে হুজুরকে পেয়ে আমরা ধন্য, আলহামদুলিল্লাহ। কারণ হুজুরের মতো মুরব্বী আমাদের থেকে অনেক বিদায় নিয়ে গেছেন। প্রায় আমরা এখন মুরব্বী শূন্য, আমাদের মাথা থেকে মুরব্বীদের ছায়া অনেক কমে গেছে। এই জন্য আর কখনো হুজুরকে আমরা পাবো কিনা বলতে পারি না। আমাদের ইচ্ছা থাকবে আল্লাহ তাআলা যেন আমাদের এই মাহফিলকে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি আমাদের এই মাহফিল যেন সব সময় চলতে থাকে, আর এরকম মুরব্বীদেরকে, বুজুর্গদেরকে, বুজুর্গদেরকে যেন আমরা প্রতি বছর যেন পাই। এই জন্য সবার কাছে আমি দোয়া চাই। আমাদের আজকে পঁচিশ জন ছাত্র পাগড়ি নেওয়ার কথা, কয়েকজন অন্য মাদ্রাসা, ঢাকা কয়েকটি মাদ্রাসা পড়াশোনা করে লকডাউন বা হরতালের কারণে কয়েকজন ছাত্র আসতে পারেনি। গত বছরের শুরুতে আমরা ছত্রিশ জন ছেলেকে পাগড়ি দিয়েছি, ছয় জন মেয়েকে।
কাছে, একবারে কাছে।
এজন্য এই বছর পঁচিশ জন ছাত্র পাগড়ি নিয়েছে। এই সন্তানগুলো আমাদের দেশের সম্পদ। মাদ্রাসা করার উদ্দেশ্যই হলো আমাদের মুসলমানের সন্তান। আজকে আমরা কোরআন পড়া ছাড়া কবরে যাই, এটা আমাদের জন্য সব-, সবচেয়ে বড় দুর্ভাগ্য। আমরা অনেক কিছু পারি, অনেক কিছু অর্জন করি, কিন্তু কোরআনটা আমরা পারি না। কোরআন, কোরআনের কথা, কোরআনের কথা যখন আমাদেরকে কেউ জিজ্ঞেস করে, বলে যে বাবা মা পড়ায় নাই। বাবা মার দায়িত্ব তো ছিল তেরো চোদ্দ পনেরো বছর পর্যন্ত, তারপরে তো আমরা আমাদের নিজের দায়িত্ব স্বয়ং সম্পূর্ণ। তারপরে আমরা যে পনেরো বছরের পরিবর্তে পঁয়তাল্লিশ বছর আমরা কি শিখলাম? এই জন্য এই সন্তানগুলোকে সমাজের জন্য আমাদের তরফ থেকে আমরা এদেরকে সমাজকে দান করলাম। আল্লাহ তাআলা যেন এদেরকে বড় আলেম বানায়, মুফতি, মুহাদ্দিস, মুবাল্লিগ, মুফাসসির বানায়, পুরা বিশ্বে যেন তারা দ্বীনের দাওয়াত পৌঁছিয়ে দিতে পারে, সে আশা ব্যক্ত করে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।